It's Kabbo তো তার ভিডিওতে বলে গেল ফ্রি ফায়ার কমিউনিটিকে ভালো করতে হবে। এখন আমার প্রশ্ন হচ্ছে, আসলেই কি ফ্রি ফায়ার কমিউনিটিকে ভালো করার কোনো প্রয়োজন আছে? আগেই বলে রাখতেছি, আজকের ভিডিওতে আমি কিছু মন্তব্য করব যেগুলো একান্তই আমার পার্সোনাল মতামত। মন্তব্যটি আপনার কাছে যেমনই লাগুক না কেন, অর্থাৎ ভালো কিংবা খারাপ, তা অবশ্যই আমাদের comment সেকশনে comment করে জানাবেন। প্রথমেই আসি, itz Kabbo তো অলরেডি ফ্রি ফায়ার কমিউনিটিকে ভালো করার জন্য একটি আহ্বান করেছে যে এই কমিউনিটিকে ভালো করার জন্য গালাগালি ছাড়তে হবে, সকলে একসাথে মিলে সমস্যাগুলোকে সমাধান করতে হবে। মূলত রোস্টারদেরকে উদ্দেশ্য করেই এই সকল কথাগুলো বলেছিল। অলরেডি আপনারা অনেকে জানেন, যারা জানেন না তারা আমাদের গতকালকের ভিডিওটিকে চেক করে নিতে পারেন। এবারে আমি যে প্রশ্নটি করেছিলাম সেটি হলো, আসলে কি ফ্রি ফায়ার কমিউনিটি ভালো করার কোনো প্রয়োজন রয়েছে? সেটা তো অবশ্যই। এখন আমরা কতটা ভালো করতে পারি? যেমন ধরুন ফ্রি ফায়ার এবং পাবজি দুটি কিন্তু ব্যাটেল রয়্যাল গেম এবং দুটি কিন্তু একসাথেই ব্যান করা হয়েছে পুরো বাংলাদেশ থেকে। কিন্তু বর্তমানে পাবজি কোথায় আছে আর আমরা কোথায়? গত একটি নিউজে কভার করেছিলাম বাংলাদেশ থেকে দুই দুইটি টিম, একটি এ ওয়ান স্পোর্টস আর একটি হচ্ছে কে এস এক্স, এই দুইটি টিম নেপালে গিয়েছে পাবজির পিএমএসএল টুর্নামেন্ট খেলার জন্য। যে টুর্নামেন্টের প্রাইজ মানি হচ্ছে দুই কোটি টাকা। তারও পাশাপাশি এখান থেকে চারটি টিম যাওয়ার সুযোগ পাবে সৌদি আরবে পাবজির ওয়ার্ল্ড সিরিজ খেলার জন্য। একবার ভাবতে পারতেছেন তারা কত দূরে এগিয়ে গিয়েছে। আর গেম ব্যান হওয়ার পরে আমরা শুধুমাত্র নিজেদের ব্যাপারগুলোকে ভেবে নিয়েছি। যে সকল কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে, রোস্টার রয়েছে, এমনকি সমস্ত প্লেয়াররা যে যার নিজের মতো করে কাজ করে যাচ্ছে, নিজের মতো করে পুরো সিস্টেমটাকে চালাচ্ছে। কিন্তু এইভাবে গেমটাকে কিভাবে এগিয়ে নেওয়া যায়, কিভাবে গেমটাকে উন্নত করা যায়, এই সকল ব্যাপারে কোনো প্রকারের কোনো কথা আসে না, না সেটি ইউটিউবার থেকে, না রোস্টার থেকে, না কারো থেকে, এমনকি মডারেটরদের থেকে পর্যন্ত আসে না। আসলে এটি আমার জন্য একটি আক্ষেপের বিষয়, কারণ আমি হচ্ছি একজন ফ্রি ফায়ারের নিউজ কন্টেন্ট ক্রিয়েটর। আমি যেখানে ফ্রি ফায়ারের নিউজ কভার করব, যেখানে আমি ফ্রি ফায়ারের টুর্নামেন্টকে ঘাটাঘাটি করব, সেখানে আমি গতকাল এ ওয়ান ই স্পোর্টস এর খেলা দেখতেছিলাম, তাদের টুর্নামেন্টের ম্যাচগুলোকে অ্যানালাইসিস করতেছিলাম। এটা অবশ্যই খারাপ কিছু না, আমি যেহেতু গেমিং নিউজ করি সেক্ষেত্রে পাবজিও পড়ে থাকে, কিন্তু আমার মূল বিষয়টা ছিল ফ্রি ফায়ার। আমি সেখানে ফ্রি ফায়ারের কোনো প্রকারের নিউজ কভার করতে পারতেছি না, ফ্রি ফায়ার টুর্নামেন্ট সম্পর্কে কোনো আলোচনা করতে পারতেছি না। এটা অবশ্যই আমার জন্য দুঃখের। যা হোক, এরকমের আক্ষেপ তো থেকেই যাবে, যতদিন না সবকিছু ঠিক হচ্ছে ততদিন পর্যন্ত অবশ্যই আফসোস থাকবে। এ ওয়ান ই স্পোর্টস এবং কে এস এক্স এর জন্য অনেক অনেক শুভকামনা রইল, যাতে তারা নেপালের টুর্নামেন্টে জয়ী হওয়ার পাশাপাশি পাবজির ওয়ার্ল্ড সিরিজে অংশগ্রহণ করতে পারে, তার জন্য অনেক অনেক শুভকামনা থাকবে। আর আপনারা যদি ইন্টারেস্টেড হন তাহলে এই টুর্নামেন্টের ম্যাক্সিমাম আপডেটগুলোকে আপনাদের সকলের সামনে উপস্থাপন করব। অবশ্যই আমাদেরকে comment সেকশনে comment করে জানাবেন। এবারে আসি রোস্টারদের কি ধরনের রিয়াকশন ছিল, অর্থাৎ itz Kabbo একটি আহ্বান করলো, সেই ব্যাপারে রোস্টারদের কি মন্তব্য ছিল। প্রথমেই I am সজীবের মন্তব্য জানাতে চাই। I am Sajib মূলত বলে ইটস কাব্যর সাথে তার পার্সোনাল কিছু বিষয় রয়েছে, যার জন্য মূলত ইটস কাব্যকে দেখলেই তার মাথা গরম হয়ে যায়, অটোমেটিক্যালি গালি দিয়ে ফেলে। তবে লাস্ট টাইম itz Kabbo যে ভিডিওটিকে আপলোড করেছে সেখানে যে আহ্বানটি করেছে, এরপরে এই ভিডিওটিকে নিয়ে কাব্য ভাইকে গালি দেওয়া কিংবা তাকে নিয়ে নেগেটিভ comment করার কিছু নাই।
বলতে চাই না, যেগুলা গেছে ওগুলা গেছে ভাই। তো এই সব কাহিনী মিলানোর পরে মনে করো যে itz Kabbo আমার কাছে আমার চোখে একটা বিষ হয়ে যায়, মানে ওরে দেখলে আমার মাথা মাথা গরম হয়ে যেত। এখন ওই যে তোমাদেরকে আমি বলছিলাম যে ফল্ট একা আমার ছিল না, ফল্ট কিন্তু ইটস কাব্যরও ছিল। যেটা এতটুকু বলতে পারি যে itz Kabbo মনে করো আজকে যে ভিডিওটা আপলোড করছে সেখানে ওরে হেট করার মতো কিছুই নাই, খুবই ম্যাচুরলি মনে করো সবকিছু বুঝাইছে, আমার কাছে খুবই ভালো লাগছে। তো যাই
Advance গেমিংও তার ভিডিওতে itz Kabbo সম্পর্কে কথা বলেন, যেখানে সে সম্পূর্ণ বিষয়গুলি নিয়ে কথা না বললেও itz Kabbo যে এই কমিউনিটিকে বাঁচিয়ে রেখেছে, এই কমিউনিটিকে টিকিয়ে রেখেছে, এমন একটি পরিস্থিতিতেও বাইরের কান্ট্রিতে এই কমিউনিটিকে পরিচয় করাচ্ছে, সে সকল বিষয়গুলোর জন্য itz Kabboকে তিনি ধন্যবাদ জানান। তার পাশাপাশি তিনি এটিও জানান মিস্টার ট্রিপল আরের সবথেকে বেশি পরিমাণে সাবস্ক্রাইবার, অর্থাৎ ফাইভ মিলিয়নের বেশি সাবস্ক্রাইবার থাকলেও তিনি কিন্তু কোনোভাবেই এই কমিউনিটির প্রধান না। কমিউনিটির যদি প্রধান হিসেবে বলা যায় সেক্ষেত্রে সেটি হবে itz Kabbo।
হ্যাঁ, Kabbo লোকটা এত সুবিধার না, নিজের স্বার্থের জন্য অনেককে ব্যবহার করতে শুনছি, কিন্তু এগুলো যে বললাম এগুলো তার অবদান, অস্বীকার করতে পারবে না। বাংলাদেশে বহু বড় ইউটিউবার আছে লাইক মিস্টার ট্রিপল আর, সে হেতো নাই নাথেও নাই, নিজের মতো যা খুশি করে যাচ্ছে। কমিউনিটিতে কি হোক না হোক তাতে আমার কি, টুর্নামেন্টের দিকেও ফোকাস নাই, গিল প্লেয়ারদের দিকেও না, বাইরের প্লেয়ারের সাথে ক্ল্যাশের দিকেও না, সে তার কাজ করে যাচ্ছে। আমি তাকে খারাপ বলছি না, তার দিক থেকে সে রাইট, ইভেন এটার জন্য তার হ্যাটারও নাই। বিষয়টা এমন আর কি, করলে সাত দোষ, না করলে এক দোষ। itz Kabbo করে ঠকে গেছে, এখন সব জায়গায় সে দোষী হচ্ছে। লোক হিসেবে এত সুবিধার না, আমি বারবার বলবো, কিন্তু যতটা খারাপ ভাবি বা খারাপ ভাবে প্রেজেন্ট করে এতটা খারাপও না। আমরা খারাপ করলে হেড দিতে পারি, ভালো কিছু করলে ভালোবাসাও দিতে পারি। কমিউনিটিকে এভাবে টিকে রাখার জন্য itz Kabbo আমার থেকে একটা ধন্যবাদ ডিজার্ভ করে। তোমরা আজকে গিয়ে তার কমেন্ট বক্সে একটা কমেন্ট করবা, তার চ্যানেলে যাবা, কমেন্ট বক্সে গিয়ে একটা কমেন্ট করবা, কমিউনিটি টিকে রাখার জন্য আপনাকে ধন্যবাদ।
আর পরবর্তীতে আমাদের টপিকটি হচ্ছে আমার একজন অডিয়েন্সের কমেন্ট নিয়ে। তিনি প্রতিনিয়ত আমার কমেন্ট সেকশনে কমেন্ট করে যাচ্ছেন মাইনক্রাফট গেমটি নিয়ে কিছু বলার জন্য। অনেস্টলি ভাই, আমি ওনাকে কয়েকবার রিপ্লাই দিয়েছি যে মাইনক্রাফট সম্পর্কে আমার ধারণা অনেক কম, তাই তিনি যদি কিছু জেনে থাকেন তাহলে আমাকে জানানোর জন্য। তিনি তো আমার কোনো প্রকারের রিপ্লাই দেনই নাই, বরঞ্চ প্রতিটা ভিডিওতে একই রকমের কমেন্ট করে যাচ্ছেন যে মাইনক্রাফট নিয়ে কিছু বলার জন্য। আসলে ভাই আমি বলবোটা কি, আমার আইডিয়া তো একদমই নেই। অনেক আগে মাইনক্রাফটের গেম প্লে দেখতাম, যেমন নুবস গেমিং এর একটি সেকেন্ড চ্যানেল ছিল, সেখানে তিনি মাইনক্রাফটের ভিডিও আপলোড করতেন। তারপরে অ্যাসবন্ড, অ্যাসবন্ডের ভিডিওগুলোকে বেশি পরিমাণে দেখতাম, কারণ সেখানে তিনি অনেকগুলো টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে কথা বলতো। তারও পাশাপাশি মিস্টার ডিএসবি আর যে সকল ক্রিয়েটরদের গেম প্লেগুলোকে আমি দেখতাম, তারা অলরেডি বছরখানিক ধরে মাইনক্রাফট রিলেটেড কোনো প্রকারের ভিডিও পর্যন্ত আপলোড করতেছে না। তাহলে ভাই আপনি বলেন আমি কিভাবে মাইনক্রাফট নিয়ে কথা বলবো? যাই হোক, আপনারা যদি মাইনক্রাফট সম্পর্কে কিছু জানতে চান তাহলে অবশ্যই আমাকে একটু হেল্প করতে হবে। আপনারা চাইলে আমাদের জিমেলের মাধ্যমে আমাদেরকে সেই সকল তথ্যগুলো দিয়ে সাহায্য করতে পারেন। এবারে আসি আমাদের পরবর্তী টপিক, সেটি হচ্ছে astatine থেকে। astatine যে লাইভ স্ট্রিম, যেখানে সে তার সমস্ত সেটিংস নিয়ে কথা বলেছিল, যা কিন্তু আপনাদেরকে দেখিয়েছিলাম আমাদের পূর্বের ভিডিওতে। সেখানে সে সিদ কেন গেম প্লে ছেড়ে দিল সেই ব্যাপারে একটু করে কথা বলতেছিল। এই ব্যাপারটিকে কেন টেনে আনলাম, কারণ itz Kabbo তার লাস্ট ভিডিওতে সিদকে নিয়ে কথা বলেছিল।
অ্যাকাউন্ট এখন পর্যন্ত অ্যাক্টিভ, আর তোমরা কোন সেকেন্ডারি অ্যাকাউন্ট ঠিক দ্যাটি যেটা চার পাঁচ জন মিলে খেলতাম আমরা, পাঁচ ছয় জন মিলে, মানে এই অ্যাকাউন্ট কার কার কাছে ছিল কার কার কাছে ছিল না তার হিসাব নাই। সেই অ্যাকাউন্ট ব্যান হয়েছে বলে তোমরা সিটরে হ্যাকার বানায় গালাগালি করতেছো, যেখানে সিট বাংলাদেশের সব থেকে চুপচাপ ভদ্র একটা মানুষের মধ্যে একজন, তারও তোমরা গালি দিছো ভাই।
astatine মূলত জানায় সিদ মূলত গেম প্লে ছেড়ে দিয়েছে এই সকল টক্সিক অডিয়েন্সের জন্য, অর্থাৎ কিছু হোক বা না হোক, এমনকি গেমের যদি গ্লিচের কারণে ব্যান হয়, সব কিছুর ব্যান নাকি হ্যাক হিসেবেই দেখানো হয় ফ্রি ফায়ারের অফিসিয়াল আইডি চেকার।
ভাই আমনা গো বিন্দা বিন্দিতেই বাসি না, হ্যাকার মেকার এই হে, আরে ভাই টক্সিক অডিয়েন্স ও ভাই, এগুলার লেগে সিট ভাইও খেলা ছেড়ে দিছে জানেন, এই যে টক্সিসিটি।
নর্মাল কথা কই, টিমিং কইরা আইডি ব্যান খাইছে, ঠিক আছে? গারেনার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়া আইডি সার্চ দিব, কইব হে হ্যাক ইউজ করে ব্যান খাইছে। এখন দোষটা এটা গারেনার, ওখানে কি লেগে হ্যাক ইউজ করে ব্যান খাইছে লেখা থাকবো, মানুষ তো ওইটা ধরে নিব না। এখন এটা যদি কেউ মহিলা গিয়েও কয় ভাই আমি ইউজ করি নাই, আমি এটা লে ব্যান খাইছি, কেউ বিশ্বাস করবো না।
It's Kabbo থেকে আমাদের আরও একটি টপিক রয়েছে, সেটি হচ্ছে রিসেন্টলি itz Kabbo তার ছোট ভাই, ছোট ভাই বলতে মূলত তার যে এডিটর রয়েছে, যে আজ থেকে প্রায় চার বছর আগে থেকে ইটস কাব্যর সাথে কাজ করে যাচ্ছে, তার সেই এডিটর অর্থাৎ সাইফকে তিনি রিসেন্টলি আইফোন ফিফটিন গিফট করেছেন। গিফট করার পরে তার রিয়াকশন কেমন ছিল তারই একটা অংশ আপনাদেরকে দেখা।
মজা আছে সাইফ, ফোনটা এদিকে নিয়ে আমার কাছে নেই। এই ক্যামেরার সামনে আমাকে সবসময় দেখেছেন, বাট ক্যামেরার পিছনে থাকা বান্দা হচ্ছে সাইফ। আর ফোনটা আজকে সাইফের জন্য নেওয়া। চার বছর ধরে সাইফ আমাদের সাথে কাজ করতেছে অ্যাজ এ কি বলা যায়, আমাদের অ্যাডমিন, ম্যানেজার, আমাদের ভিডিওগ্রাফার, সবকিছু। সাইফের জন্য আজকের এই ফোনটা। অনুভূতি কি? কথা বল, কিছু তো বল।
তুমি না বললা যে তোমার জন্য নিবা?
হ্যাঁ, তো আমার জন্য তোরে দিচ্ছি মানে তো এটা আমার। তুই কি আমার বাইরে যাচ্ছিস? কিছু হলে তো তোকে টুক করে মজা, ভাই মজা করতে আমার কাছে অলরেডি ফোন আছে তো একটা।
থাক, মজা করে না, ঠিক আছে। এটা না ভাবিরে দিয়ে দিবা।
এটা ভাবির জন্য না, এটা তোর জন্যই। ভাবিরে দিতে হলে আলাদা দিব, তারে নিয়ে এসে দিব, তোরে নিয়ে আসছি কেন সাথে? নাও আজকে থেকে চালাও, ফিল ফ্রি। গাইজ আমি তো তোর মুখটা এমন ফ্যাকাশে কেন ভাই?
আমি এটা ভাবিনি।
এটা ভাবার কি আছে ভাই? এটা এটা আইফোন চালাবি না তুই? তুই আমার এডিটর ভাই। আমি বুঝতাছি না, মানুষজন পাইলে অবাক হয়, এক্সপ্রেশন দেয়, এই করে সেই করে। ভাই ভাই কি করতেছে এটা ভাই? থ হয়ে গেলি কেন বাজান, কি সমস্যা?
ইয়াপ, আজকের ভিডিওটি পর্যন্ত, আজকের মতো এখানে শেষ করতেছি। এভাবে প্রতিনিয়ত আমরা ফ্রি ফায়ার এবং ফ্রি ফায়ারের বাইরে এমনকি ইন্টারন্যাশনালি কন্টেন্টগুলোকে কালেক্ট করে যাব এবং আপনাদের সকলের সামনে সেগুলোকে উপস্থাপন করব। আপনারা যারা যারা বিষয়গুলো সম্পর্কে জানতে এবং দেখতে ইন্টারেস্টেড তারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করার পাশাপাশি বেল নোটিফিকেশনটিকে অন করে দিন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। বিদায় সকলকে, আল্লাহ হাফেজ।